এইদিকে চল। না না, এই ঢোকা যাবে না, কোন দিক দিয়ে যাবো এই বুঝতে পারছি।
বন্ধ তো।
এদিক দিয়ে ঢোকার মনে হয়। তো খোলাই তো আছে, বন্ধ কোথায়?
এই তো এই মাঠের ওপর দিয়ে
হ্যাঁ হ্যাঁ, মাঠের মধ্যে দিয়েছে।
ওই তো কুতুব মিনারের সামনে দাঁড়িয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড্ড বড্ড গেটে মিনার।
কুতুব মিনার নয় রে,
সেই বলতো বিশাল লম্বা, কোথায় এইটুকুনি তো
হ্যাঁ এইটুকুনি কি।
এইটা দিয়েছ, এটা দিয়েছি।
দাদা
দেখে দেখে নোংরা নিচে। জীবনে কোনোদিন কলকাতায় আধবুড়ো হয়ে গেলাম, মরার বয়স হয়ে গেল, একটা এসব দেখিনি। শুধু দূর থেকে এই গাড়ি থেকে দেখছি যাচ্ছে। লোকে বলবে কি যাওয়ার সময় তুমি সব দেখে চলে যাচ্ছে। বাবা হ্যাঁ, কিচ্ছু কোনোদিন আনিনি, দেখাইনি।
তীর্থ ভ্রমণ করাচ্ছে।
শখ করেও মানুষ করে, বছরে একদিনও করে।
এটা কি প্লেগ্রাউন্ড নাকি?
এই তো এ মাঠের ওপরে তো। আমরা যখন
কুতুব মিনার, কুতুব সরি কি বলে এটা? শহীদ মিনার।
কই তোর ভিডিও তো শহীদ মিনার কই, তুই তো আকাশ দেখ
এই তো শহীদ মিনার। আকাশ না রে, চারদিকটা ঘোরাচ্ছি।
ও শহীদ মিনারের দিকে দেখছে, ক্যামেরা সরে গেছে ওদিকে, ও আকাশ দেখাচ্ছে।
না না রে, আমি এটা ঘুরিয়ে দেখাচ্ছি।
কত রাস্তা। এই এখানে বসে খেয়ে নেওয়া যেত রে, খেয়ে নিস।
দর্শক বলবে হ্যাঁ বলছি তো।
কে
আমি
খাবি না?
কে না
এ পাটি ফাটিগুলো খাবি না তুই?
বাড়ি গিয়ে রাস্তা যাবে না, একটু অন্য কিছু খাই।
এ আবার
তা তোর যা ইচ্ছা এখন।
খালি খরচা করছিস।
কুতুব তার খালি কুতুব মিনারই বলে কি বলে? শহীদ মিনার।
কুতুব মিনারটা বেঁকে গেছে দেখ,
এই সেই শহীদ মিনার। চারপাশের জায়গাটা কত সুন্দর করে সাজানো।
খেতে খেতে যাচ্ছে, এটা ভাঙিয়ে
একটা বড় মাঠের মধ্যে একটা আশ্চর্যের দ্রষ্টব্য বস্তু।
হ্যাঁ শহীদ মিনারে,
নাও না, এখান থেকে করে ভেঙে নাও আগে।
চারদিকে কত লোক চলাচল
এটা আবার ভাঙবো কি করে আমি?
না না গুলো নিয়ে নাও।
তুই
করছে, কত স্টল বসেছে,
শহীদ মিনারের চারদিক চলুন দেখা যাক।
সুন্দর করে সাজানো। আগে এখানে উঠতে দেওয়ার রীতি ছিল, এখন আর শহীদ মিনারের ওপরে উঠতে দেওয়া হয় না, বন্ধ আছে দরজা। কিন্তু চারপাশটা এত সুন্দর করে সাজানো, এখানেই মনে হয় বসে থাকি, দেখি ওপরের দিকে চেয়ে।
তুমি যাও না
এই আকাশচুম্বী একটি মিনার। এর ওপরের দিকে তাকালে অবাক হতে হয়। এক এক সময় মনে হয় ওপর থেকে যদি নিচেটা দেখা যেত কিরকম দেখাতো। যাই হোক, ঘুরে এলাম, ভালোই লাগলো, খুবই সুন্দর লাগলো এই শহীদ মিনার।
মা? এই যে গেট। হ্যাঁ বলছি তো, এটা গেট ছিল। হ্যাঁ এটা গেট ছিল, এই যে ফুল দিয়ে সাজানো রয়েছে। ছবিটা পরে তুলছি, আগে আসি।
খেয়েছো কই?
হ্যাঁ ভালো বুঝে খা।
একটু নে, খেয়ে নে একটু, এটা তুলছি ততক্ষণ খেয়ে নে একটু ওটা।
আমি তলাটা খাচ্ছি, ওপরটা খেতে পারবি না।
ভালো ফুলের গাছগুলো, চারপাশের জায়গাটা দেখতে বেশ ভালো লাগছে। ওখানটা খেলার মাঠ, খেলছে এমনি ঘুরছেও।
তুই মাঠ পেরিয়েই তো এলি,
হ্যাঁ, চারদিকটা সাজিয়েছে ভালো করে, জায়গাটা ভালো করেছে।
সামনে চলে এলি।
এইগুলোই দেখতে বেশি ভালো লাগছে। এই যে ফুল দিয়ে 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 রেখে রেখে সাজিয়েছে, দেখ জিনিসটাই দেখতে খুব ভালো লাগছে। প্লাস্টিকের যা এটা ঘুরিয়ে নি।
আমার একটা তুলি যাবো,
কুতুব মিনারের চারদিক দিয়ে পুরো ঘোরো,
দেখিস তলায় এগুলো আছে সব সুরমা
জায়গাটা ভালো আছে, ভিডিও দেখতে ভালো লাগে।
এগুলো এমনি কি বিক্রি হচ্ছে? এগুলো কত করে বিক্রি হয় এগুলো মিঠাইগুলো?
কুতুব মিনারের চারদিক দিয়ে ঘুরে দেখুন আপনারা। একটু দাঁড়ান,
এই যে 15 টাকা স্যার, 15 টাকা শো না কুমড়ো মিঠাই 15 টাকা শো।
কি নিয়ে না, একটু দাঁড়ান, মিঠাই কিনে তারপরে।